Mousumi's kitchen and ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই।
হ্যালো ফ্রেন্ড, আজকে 14 তারিখ পৌষ সংক্রান্তি। সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে সকাল 10টা। Good morning. জানো, আজকে শুধু পৌষ সংক্রান্তি নয়, আজকে আমার বড় মেয়ের জন্মদিন। পৌষ সংক্রান্তি উপলক্ষে তো বাড়িতে অনেক কিছু নিয়ম কানুন আছে, সেগুলো করতেও হবে। সাথে মেয়ে আজকে 5 বছর হলো, তাই ভেবেছিলাম 5 বছর জন্মদিনটা একটু ভালোভাবে করব, কিন্তু যেহেতু পৌষ সংক্রান্তির দিনে পড়েছে, ওর সাধারণত পৌষ সংক্রান্তির আগের দিনে পড়ে, এবারে পৌষ সংক্রান্তির দিনে পড়ে গেছে, যেই কারণে বাড়িতে সেই নিয়ম কানুনগুলোর জন্য জন্মদিনে আজ সেরকম কিছু করতে পারবো না। শুধুমাত্র মেয়েকে পাঁচটা মিষ্টি জল খাইয়ে আশীর্বাদ করে রাখবো। পরে একদিন রবিবার দেখে ওই জন্মদিনের একটা ছোট্টখাট্ট সেলিব্রেশন হবে। তোমরা আমার ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, তাহলে নিশ্চয়ই আমি সেই ব্লগ শেয়ার করব। তো চলো, এখন আমার সমস্ত কাজ হয়ে গেছে, বাসি কাজ সারা হয়ে গেছে, এবার আমি চান করব। আর আমার বাড়িতে পৌষ সংক্রান্তিতে কী হয়, কী নিয়মকানুন আছে, আমি যতটা পারবো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। বাই, আবার পরে দেখা হচ্ছে।
তোমাদের সাথে প্রথমেই যে নিয়ম শেয়ার করছি, এখানে দেখো পিঁড়ির মধ্যে ভোরবেলা সূর্য ওঠার আগে পুজো করতে হয়। চালের গুঁড়ো, একটা ঘট বসানো আছে, সাথে ফুল এইসব আছে, ফুল আমসর, আর সাথে গোবরের ঠাকুর করা হয়েছে। নতুন গুঁড়ো দিতে হয় ঠাকুরকে, সেই যেমন নিয়ম তেমনভাবেই করা হচ্ছে। আর ঠিক বেলা 9টা 10টা বাজলে আবার এগুলো আলাদা একটা প্লাস্টিক বা কোনো পাত্রে রাখা হয়, পরে পুকুরে দিয়ে দেওয়া হয়। আর এটাই নিয়ম আমাদের। ভোরবেলা আজকে করা হবে, আবার কাল ভোরেও করা হবে, দুদিন করতে হয়। তোমরা বুঝতে পারছো? দেখো এখানে গোবরের ঠাকুর করা হয়েছে কিন্তু। এবার দেখো আমার চান হয়ে গেছে। চান করে আমি আর সাথে বড় মেয়ে যাচ্ছি হচ্ছে পুজো দিতে, কারণ আজকে আমার বড় মেয়ের জন্মদিন। আর জন্মদিন উপলক্ষেই বড় মেয়ের জন্যই পুজো দিতে যাওয়া। এই যেখানে পুজোর সমস্ত জিনিস জোগাড় করে নিয়েছি, মিষ্টি আর ফুলমালা ছিল না, পরে রাস্তায় কিনে নিয়েছিলাম। পুজো দেওয়া হয়ে গেছে, এখন বড় মেয়েকে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তবে হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে একবার বাজারে যাব, মাছ কিনে নেব, কারণ আজকে আমাদের কিছু নিয়ম আছে, কিছু রান্না বান্না করতে হয়। তো এখানে দেখো বেগুন ভাজা হয়েছে, আর হয়েছে হচ্ছে শিম আলু ভাতে। এখানে পালং শাক চচ্চড়ি করা হয়েছে, মটরশুঁটি আলু বেগুন শিম দিয়ে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, আর টমেটোর চাটনি এবং হয়েছে পায়েস। এই রান্নাগুলো যে তোমাদের সাথে শেয়ার করছি আজকে, এই রান্নাগুলোই আমাদের করতে হয়, এর বাইরে কোনো রকম অন্য রান্না করা যায় না। যা রান্না দেখাচ্ছি প্রত্যেকটা রান্নাই করতে হবে এবং এতে কোনো রকম পেঁয়াজ রসুন ব্যবহার করা যায় না।
সমস্ত রান্না আগে হাঁড়িতে রাখতে হয়, তারপর আমরা খেতে পারি। আর সন্ধ্যাবেলা পিঠে করেও আবার হাঁড়িতে রাখতে হবে। এখন দেখো সন্ধে হয়ে গেছে, সন্ধে 6টার মতো বাজে, গুড ইভিনিং। আমি এতক্ষণ কাজ করছিলাম, নারকেল কোড়ালাম। এরপর আমার ছোটো মেয়ে ঘুমাচ্ছিল, উঠে পড়ে খুব কান্নাকাটি করছে, তাই আমি ওকে একটু কোলে নিয়ে বসে আছি। একটু ভুলে গেলে আবার চলে যাব কাজে, কারণ আজকে ভোর থেকে এক টানা কাজ করে যাচ্ছি, প্রচুর কাজ। তো প্রথমেই যে কাজ করতে হবে, নারকেল কোড়ানো হয়ে গেছে, নারকেলটা ছাই করে নেব। মেয়েকে বসে বসে আদর করছিলাম যাতে তাড়াতাড়ি ভুলে যায় এবং আমাকে ছেড়ে দেয়, আমি কাজ করতে পারি। কী করবো বলো, মেয়ে ছোটো মেয়ের তো কোনো দোষ নেই। এখানে দেখো নারকেল কুড়িয়ে নারকেল ছাই দেওয়া হয়ে গেছে। আর অবশেষে পিঠে করতে শুরু করে দিয়েছিলাম। এখানে দেখো সরু চাকলি একদিকে আর একদিকে আজকে পিঠে হচ্ছে ওই মাটির সরায়। সমস্ত আজকে খুব বেশি করতে পারিনি, যতটুকু বললে পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে হয়েছে হচ্ছে সরু চাকলি আজকে আর হচ্ছে পাটিসাপটা, এই তিন রকম পিঠেই করেছিলাম। আর মেন হচ্ছে আজকে এই পিঠা তো অনেকে অনেক নামে বলে, তো আমরা আজকেই বলে থাকি, কেউ সাজের পিঠা বলে। আজকে তো মেন করতেই হবে এবং হাঁড়িতে পাঁচখানা দিতেও হবে। আর তারপর এবার তুমি যা করো। আমি এখানে সরু চাকলির পাটিসাপটা করেছিলাম, এর বাইরে আর কোনো রকম কিছু করার সময় হয়নি, কারণ এখন অনেক রাত হয়ে গেছে। এরপর বাউনি বাঁধা আছে। দেখো মা এখানে বাউনি বাঁধতে বসে পড়েছে, যেহেতু রাত 11টা বেজে গেছে। এই পিঁড়েতে দেখছো, এই পিঁড়েতেই কিন্তু সকালে পুজো হয়েছিল, এই পিঁড়েতেই বাউনি বাঁধা হলো এবং কাল ভোরে এই পিঁড়েতেই পুজো করা হবে বাউনি বাঁধা অবস্থাতেই। এই বাউনি বাঁধা প্রত্যেক বছর আমাদের মানে পিঠে হয়ে যাওয়ার পর করতেই বাউনি বাঁধতে হবে, তারপর পিঠে খেতে পারবে। এখানে দেখো যে আজকে হয়েছিল ওই মাটির সরাতেও বাউনি বাঁধা হচ্ছে। এখানে আমার বড় মেয়ে খুব কান্না করছিল যে আমি বাউনি বাঁধবো, মা বলছে না, যে মন্ত্র আছে তুমি পড়ে বাঁধতে পারবে না। তো বড় মেয়ে শুনছিল না, কান্না করছিল। মা বলছে ঠিক আছে চল দুজনে মিলেই বাঁধি। তো এই জন্য দুজনে মিলেই মাটির সরায় বাউনি বেঁধে নিচ্ছে। এই সরা এখন রেখে দিতে হবে, ফেলা যায় না। অবশেষে ভাতের হাঁড়িতে বাউনি বাঁধালো, ভাতের হাঁড়িতেও বাউনি বাঁধতে হবে। তো এর বেশি কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু বিশাল কাজের মধ্যে ছিলাম সারাদিন। যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার আসছি নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকে যেহেতু মেয়ের জন্মদিন ছিল, তারও কিছু অংশ তুলে রেখেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আজকে মেয়েকে সেরকমভাবে কিছুই করা হয়নি, আশীর্বাদ করা হয়েছে আর মিষ্টি জল খাওয়ানো হয়েছে। পরে একদিন করব জন্মদিন। তো চলো বাই।